Ram_narayan_ram।
ram_narayan_ram। প্রথমে আমি আমার পরমপিতার চরণে শত শত কোটি প্রণাম জানাই, আর এখানে উপস্থিত আমার সকল গুরুজনদের প্রণাম ও আমার প্রিয় গুরু ভাই বোনদের বৈদিক অভিনন্দন জানিয়ে আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। বেদ সম্পর্কে, আদি বেদ সম্পর্কে বেদের ধারা অনুযায়ী যেই বিষয়বস্তু নিয়ে আলাপ আলোচনা করা হয় সেগুলিই হলো বেদের বিষয়। তো আজকে আমরা বেদের বিষয় নিয়ে আলোচনা শুরু করব। বেদ কিভাবে সমাজকে, জনজীবনকে, জীবজগৎকে নির্দেশ দিচ্ছে সেগুলো স্পষ্টভাবে বেদ ইঙ্গিত দিয়ে যাচ্ছে। আমাদের চলার পথে যা যা প্রয়োজন আছে এবং কিভাবে চলতে হবে বলে যাচ্ছে। তাহলে বেদ কিভাবে সমাজকে, জনজীবনকে, জীবজগৎকে কিভাবে নির্দেশ দিচ্ছে সেই নিয়েই কিন্তু আজকে এখানে আলোচনা আমরা করব। এখানে বলা হচ্ছে যে, বলছে তোমরা সবাই অন্ধের মতো চলছো। কয়েক হাজার অন্ধ যদি এক জায়গায় থাকে, তারা যেভাবে চলাফেরা করে আমরাও কিন্তু ঠিক সেইভাবেই চলাফেরা করি। কেউ কারোর মনের কথা বুঝি না, অন্তর্যামী তো নেই, সবাই এক পৃথিবীতে বাস করি, অজানা দেশ থেকে সবাই এসেছি, কি হবে, কোথায় যাব জানা নেই। তোমরা যে এখানে এসেছো, কেন এসেছো, কতটুকু প্রয়োজন আছে, এই আসার কথা চিন্তা করলেও খুঁজে পাবে না। সেদিক থেকে আমাদের ভাববার আছে আমরা কোন পথে যাব, কি করব, কি ভাববো। এইভাবে আবহমান কাল থেকেই সবাই আসছে আর যাচ্ছে, ছেলেপিলে হচ্ছে, ঘরবাড়ি করছে, সামর্থ্য আছে যাদের, কিন্তু কিভাবে তোমাদের চলছে, করবেটা কি? দুঃখ পাচ্ছ, আঘাত পাচ্ছ, রোগ শোক হচ্ছে, ব্যথা বেদনা, এই নিয়েই চলছো। আগেও এই ছিল, শুধু মানুষ নয়, সমস্ত জীবের মধ্যেই কিন্তু একভাবে চলছে। তার বেশি চিন্তা করতে পারছো না, যতটুকু যা চিন্তা করবার করতে পেরেছো, কিন্তু তারপরটা কি? যার সৃষ্টি এত সুন্দর, এত সূক্ষ্ম, সে কোন সূক্ষ্ম কারণে উদ্দেশ্য এইভাবে সৃষ্টির পর সৃষ্টি করে করে তার কোন উদ্দেশ্য মেটাচ্ছে? সৃষ্টির রহস্য কি? প্রকৃতির নিয়মে এই যে সৃষ্টি, নবনব সৃষ্টি, সৃষ্টির পর সৃষ্টি নানা রূপে রূপান্তরিত হয়ে যাচ্ছে, তারপর কি? এ তো জীব জগৎকে বুঝিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না, কি করতে হবে? বাচ্চা হলো, সেগুলো রয়ে গেল, তারপর ক্ষুধা, তৃষ্ণা, আহার, নিদ্রা, তারপর চলে গেল। এইটুকুর জন্যই কি এই বিরাট সৃষ্টি?
তার সূক্ষ্ম উদ্দেশ্যের কারণগুলো যদি চিন্তা করি, তার পিছনে এক বিরাট উদ্দেশ্য আছে। আমরা নিজেদের উদ্দেশ্যকে সফল করবার জন্য সৃষ্টির নানা দিক থেকে যদি ভাবি, জগতের সৃষ্টির মূল উদ্দেশ্যকে সফল করব, সৃষ্টি হওয়ার পর থেকে ঝড়ের ভেতর যেন আমরা সবাই পড়েছি। প্রত্যেকেই আমাদেরকে নানা বিপদের সম্মুখীন হতে হয়। সংসার জীবনে, এই জনজীবনে চলতে গেলে প্রত্যেকটা জীবজগতেকেই সমস্যার মুখোমুখি হতে হয়। সৃষ্টির ক্ষুধা মেটাবার জন্য প্রাণপণ চেষ্টা করে চলেছি। এই ক্ষুধার শেষ নেই, মেটানো যাচ্ছে না, তবুও চেষ্টা করে চলেছি। সমূহ যে মেটাচ্ছ, বেদ বলছে এক সেকেন্ডের জন্য যদি মেটানো যায় তবে অনন্তকালের চাহিদাও মেটানো যায়। আমরা কি করে বুঝবো, উপলব্ধি করব যে চিরকাল চিদানন্দ থাকবে, ব্রহ্মানন্দ থাকবে? অনন্তকালের পথে শান্তি আছে কি করে বুঝবো? বেদ বলছে এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য, এক ঘন্টার জন্য বা মুহূর্তের জন্য যদি আনন্দ পায়, তবে কোটি কোটি বছরের জন্য, অনন্তকালের জন্য সেই মিনিট, ঘন্টা, মুহূর্তকে বাড়ানো যায়। পরমানন্দে চিরন্তন বিরাজ করতে পারো। অল্প সময়ের শান্তি অল্প সময়ের মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়ে যাচ্ছে অনন্তকালের কথা। আমরা সবসময় আঘাত পাচ্ছি, ব্যথা বেদনা, আমরা সবসময় পাচ্ছি আঘাত, ব্যথা, বেদনা পূরণ করার জন্য। বুঝিয়ে দিয়ে যাচ্ছে, এই যে পূরণ করতে চাইছো, দেহের ক্ষুধা অভিলাষ, এই যে পূরণ করার চেষ্টা করে যাচ্ছ, এতেই সাধনা করে যাচ্ছ, পরিপূর্ণতার সাধনা। যেখানে ফাঁকা আছে সেটাকে ভরপুর করতে চাইছো, ছলে বলে কৌশলে, আবার বা নিষ্ঠার সঙ্গে। মনে হচ্ছে পূরণ করছো, কিন্তু পূরণ আর হচ্ছে না। তাই বেদ বারবার সতর্ক করছে, হে জীব জগৎ, তোমরা চিন্তা করো, তোমরা ভাবো, সেই চিন্তা আমা হতেই দেব। হতাশ কেন হচ্ছে? তারপরে এখানে প্রশ্ন, হতাশ কেন হচ্ছে? হতাশ নিরাশ তো আসবেই। তোমাদের চিন্তাধারা বুঝটা ঠিকমতো খাটাতে পারছো না। সমূহ চিন্তাকে যতখানি স্থান দিচ্ছ তার পরেরটা গুরুত্ব দিতে পারছো না। তো আজ এই বেদ সম্পর্কে, আদি সম্পর্কে এই পাঠটুকু আলোচনা করলাম। তো আজ তত্ত্ব আলোচনা এখানেই। রামনারায়ণ রাম, গুরুর কৃপাহি কেবলম।